ওই যে ক্রিমটা বেরোচ্ছে, যে দেখেছেন, এই যে ক্রিমটা বেরোচ্ছে, এই ক্রিম বেরোচ্ছে আর এদিক থেকে দুধ বেরোচ্ছে। ইছামতি নদী, এ দেখুন।
নমস্কার, সবাই ভালো আছেন তো? শিলং শিলং মাল Pure pure.
বাহ, একদম পিওর, পিওর না, একদম পুরো। এটা নীলা না,
যে রূপোতে বাঁধানো এক মুখের রুদ্রাক্ষ।
আর এই দেখুন কত কত বাস বার।
এবার এটা যে এরা বাস্তু দোষের জন্য ম্যাশিং, এটা 4 গ্র্যাভিটির মাল।
আচ্ছা, এটা কি কি? নমস্কার বন্ধুরা, Ahana Aparesh ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আপনাদের ভালো আছে, আমরাও ভালো আছি। বন্ধুরা, আমি যে ব্যবসাটা নেমেছি, যে ঘিয়ের ব্যবসা, সাইডে এই ব্যবসাটা করছি। তো যে ঘিটা নিতে আসি বসিরহাটের একটা এরিয়ায়, এই সেই বাড়িটায় এসছি আমি। হ্যাঁ, এই সেই এরিয়া। আর এই যে আমি বাইকে করে নিতে আসি, এর মধ্যে আমার ব্যাগ ট্যাগ রয়েছে। তো ঘিটা কিসের থেকে হয়? গরুর দুধের যে ক্রিম থেকে। ক্রিমটা কি করে বের করা হয় সেটা আপনাদেরকে দেখাই, চলুন। ওর পাশে ওই যে ক্রিমটা বেরোচ্ছে, যে দেখেছেন, এই যে ক্রিমটা বেরোচ্ছে, এই ক্রিম বেরোচ্ছে আর এদিক থেকে দুধ বেরোচ্ছে। তো আমি আজকে ঘি নিতে এসেছি, আমার ঘি তো শেষ হয়ে গেছে। হ্যাঁ, তো এখন প্যাকিং করব, করে নিয়ে গাড়ি করে নিয়ে যাবো। দেখেছেন, এই এর মধ্যেও দুধ রয়েছে, এই দেখুন। তো বন্ধুরা, আমার তো ঘি নেওয়া হয়ে গেছে। যাক, ব্যবসায় কিছু কথাবার্তা চলে, সে সময় আমি ভিডিওটা করিনি, সেগুলো তো করা তো ঠিক না, এটা তো ব্যবসায়ী ব্যাপার। তো ঘটনা হচ্ছে আমি ওখান থেকে ঘি নিয়ে বেরিয়ে চলে এসেছি। এই দেখুন আমার ঘি কীভাবে প্যাকিং করে নিয়ে যায়, দেখুন দেখুন আপনাদের দেখাচ্ছি। এই দেখুন ঘিটা এই বাইকে বাঁধা রয়েছে, ঠিক আছে। এই 20 কেজি করে মাল নিয়ে যাই, কেমন? আর 20 কেজি, কখনো 30 কেজি, কখনো 15 কেজি, ঠিক আছে। তবে আসলে একটু বেশি করে নিয়ে যাই, নাহলে তো আমার গাড়ির তেলের একটা তো ব্যাপার আছে, পড়তা পোষাবে না, তাহলে ঘিয়ের কস্টিংটা আবার বেড়ে যাবে, আমি তো লাভ বের করতে পারবো না। তো আমি যেতে যেতে আমার কাছে একটা ফোন আসলো। আমার একটা দাদা আছেন, মানে কি বলবো, এটা হচ্ছে পিস্তত শ্যালক টাইপের আর কি, আমাদের বড় আর কি। উনি বললো যে বসিরহাটে এসছো যখন, এখানে একবার আসো, একটু আসো, দরকার আছে। তো যাচ্ছি ওনার কাছে, কি দরকার আমি জানি না। এখান থেকে কাছে, কাছে বলতে কি একেবারে কাছে না, তো আমাকে তো আবার বাড়ি থেকে আসতে, মানে এসছি যখন, যাই হয়তো 3-4 ঘন্টা লাগবে। তো সেখানে যাচ্ছি। আমি এখন বাইক চালাবো, বাইক চালাতে হলে তো আর ভিডিওটা করতে পারছি না, তো করে তারপরে আমি বিকালবেলার দিকে বাড়ি যাব, ঠিক আছে। তো আমি কিন্তু বেরিয়েছি কালকে বেরিয়েছি ভোর 5:30টায়। ওখান থেকে বেরিয়ে একটা জায়গায় ঘি দিলাম, ঘিয়ের অর্ডার ছিল, অনুষ্ঠান ছিল, রিস্ক নিলাম না। ওখানে ঘি দিলাম, ঘি দিয়ে আমি শুটিংয়ে গেলাম, শুটিং করলাম। আরও অন্য জায়গায় বসিরহাটে কিছু কিছু জায়গায় গেছিলাম খোঁজখবর করতে, করে টোরে তারপর ভাইয়ের বাড়িতে ছিলাম, সে আমি নিয়ে এখন বাড়ি ফিরছি। তো বন্ধুরা সঙ্গে থাকুন, যেই জায়গাটা যাচ্ছি আমার ওই দাদাটার ওখানে, ওখানে কিসের জন্য যাচ্ছি আপনারা সব বুঝতে পারবেন।
মনে হচ্ছে খুব ভালো জায়গা, আপনাদেরও কাজে দেবে। যদি কোনো সমস্যায় পড়েন সেই জায়গাটা আপনাদের অবশ্যই কাজে দেবে, যদি যারা বিশ্বাস করবেন। তো চলুন, আমি এখন বাইক চালাচ্ছি, আমার এখান থেকে যেতে প্রায় 1 ঘন্টা টাইম লাগবে। এই আমি এখন এই রাস্তা দিয়ে আমি বাইক চালিয়ে যাবো, বেশ অনেকটাই যেতে হবে, ঠিক আছে। তো এখন ভিডিওটা তাহলে করছি না, রাখছি, ঠিক আছে। দুপুর হয়ে গেছে, এই দেখুন ঘড়িতে এখন প্রায় এই দেখুন 1টা বাজে। দেখুন বন্ধুরা, যেতে যেতে এই ব্রিজটা পড়লো বেশ কিছু দূর আসার পরে, ঠিক আছে। এখানে একটা ব্রিজ, এর আগেও আমি একটা ভিডিওতে দেখেছিলাম আমার চ্যানেলের ভিডিওতে। আর দেখুন এদিকে একটা নদী আছে, ইছামতি নদী। দেখুন এটা কিন্তু ইছামতি নদীর একটা শাখা, ঠিক আছে। এই ইছামতি নদী পার হয়ে আমি ওই পারে গেছিলাম। যে গ্রামটাতে যাচ্ছি দেখুন তার প্রাকৃতিক সৌন্দর্য দেখুন আশপাশ থেকে বেশ সুন্দর। আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। বন্ধুরা, যে এসে পৌঁছালাম সেই দাদাটার বাড়িতে। এই যে বাইকটা সব স্ট্যান্ড করলাম, এই দেখুন কীভাবে মাল নিয়ে এসছে, দেখুন এইভাবে বাইকে মাল নিয়ে এসছে আর কি। এই সেই দাদার বাড়িতে, এখনও জানেন আমি এসেছি, ওপরে বোধহয় ঠাকুর সেবা দিচ্ছে, ঠিক আছে। এই হচ্ছে ওনার গ্রাম্য এরিয়া, বুঝতে পেরেছেন? খুব সুন্দর আর কি, ভালো লাগে, বেশ ভালো লাগে। তো এই এরিয়াটা হচ্ছে, জায়গাটার নাম হচ্ছে চারঘাট বলে, ঠিক আছে। চারঘাট হচ্ছে, আপনারা নাম হয়তো কেউ শুনবেন কেউ শোনেননি। চারঘাট হচ্ছে হাবড়ার ওইদিকে যে মসলন্দপুর আছে, মসলন্দপুরের ওইখান থেকে আসতে হয়, ঠিক আছে। সেটা হচ্ছে চারঘাট। এটা হচ্ছে আমার বাড়ি, আর দোকান আছে, দেখি পরে হয়তো যাবো। চলুন এখন বাড়ির মধ্যে ঢুকি, ঠিক আছে। বাড়িতে যাই দেখি কে আছে না আছে। ওপরে তো ঘন্টার আওয়াজ শুনছিলাম।
আসো আসো,
ও এই যে এই যে বৌদি দাঁড়িয়ে আছে, পুজো পুজো করছিলেন।
হ্যাঁ ঘরে আসো। হ্যাঁ, পুজো হলো ওপরে।
হ্যাঁ চলুন দাদা।
হুম, দাদা গেছে মার্কেটে, আসছে।
ও এটা হচ্ছে মাইমা তো বোধহয় মনে হচ্ছে, তাই তো? পিসেমশাই ভালো আছেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সেবা করে দিন।
বসো।
এই যে এখানে চলে এসেছি, অনেক দিন অনেক বছর পরেই আসলাম বোধহয়, মনে হয় 2-3 বছর পরে আসলাম আর কি।
ওপরে আছে ঠাকুর ঘর, ওপরে ঠাকুর মন্দির আছে।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, হাত পা ধুয়ে নি তারপরে যাচ্ছি আর কি।
যাবে না।
তো ওপরে এই ঠাকুর ঘর রয়েছে, হ্যাঁ দেখে আসি চলুন। এই দাদার ঘর, আগেও এসেছিলাম, এরমই ছিল আর কি। ঠাকুর ঘর কোথায়? ওপরে না? এই ঠাকুর ঘর এখানে, দেখি লাইট জ্বালিয়ে দেখি, বিশ্রাম নিচ্ছেন। এই জ্বলেছে, লাইট জ্বলেছে, এই ভগবান আসছে। এই যে এখানে সব ঠাকুর ভগবান রয়েছেন। এই দেখুন আমার রাধা গোবিন্দ রয়েছেন এখানে, গোপাল রয়েছেন, অনেক ঠাকুর রয়েছেন এই যে এখানে। এই যে এইদিকে শক্তির ঠাকুর রয়েছে। এই যে নিচে যাই এবারে। দাদা এসছে নাকি? আওয়াজ পাচ্ছি।
হ্যাঁ।
ও ওনার দাদা চলে এসছে আর কি। ও এই যে দাদা এসছে, এই দাদা আমাকে ফোন করেছিল, তা অন্যদিন আসার কথা ছিল,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, পরে আপনার সাথে কথা হচ্ছে, তাহলে খাওয়া দাওয়া করে নিয়ে, হ্যাঁ পরে কথা হচ্ছে, কী জন্য ডেকেছেন পরে শুনছি আমি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো খাওয়া দাওয়া করতে বসলাম, মানে আমাদের ইয়েতে বলি যেটা সেবা করতে, তো এই ভাত ডাল সবজি ইত্যাদি ইত্যাদি রয়েছে, ঠিক আছে।
পিছনে বইও
খাওয়া দাওয়া করে উঠে নি, তারপরে যাবো দাদার একটা দোকান আছে, সোনার দোকান আছে, ওখানে গিয়ে কথা হবে আপনাদের সাথে, ঠিক আছে। দাদা বললো খেয়ে নাও, তারপর দোকানে যাবো, দোকানে গিয়ে কথা হবে। খেয়ে দিয়ে একটু বিশ্রাম নিচ্ছিলাম, এই দেখুন মেঘ করেছে, আমি এখন গাড়ি নিয়ে কী করে বেরোবো বলুন তো? এই দেখুন, বুঝতে পারছেন কিনা জানি না, এই গাড়ি নিয়ে যাওয়াটা খুব রিস্ক হয়ে যাবে। এখানে ঘি টি রয়েছে, জল টল লাগলে, যদিও কৌটো রয়েছে, জল লাগবে না। এই দেখুন, এই এখন এই প্লাস্টিক দিয়ে ঢেকে রাখলাম। তো এখন এই দাদার দোকান কাছে আছে, তো দোকানে যাই, দোকানটা একটু ঘুরে দেখে আসি, অনেকদিন আসিনি। এই ভাইপোর গাড়িতে উঠে উঠে চলো চলো, ওর গাড়িতে নিয়ে যাচ্ছি, এখানে গাড়িটা থাক, ক্যামেরা ট্যামেরা থাক, চলো। এই যে এই মার্কেটের ওপরই দাদা সব দোকান এখন বন্ধ, এখন দুপুরবেলার টাইম 3:40 বাজে, ঠিক আছে। তো দাদা বোধহয় দোকানে কিছু প্রয়োজন আছে, চলে এসছে। ও এই যে দোকান, দাদা কিছু বোধহয় প্রয়োজন আছে। বন্ধুরা নেমে দেখালাম, এই যে অমরেশ সেন, ঠিক আছে, কি লেখা আছে, স্বর্ণ পদক প্রাপ্ত কামাখ্যা তান্ত্রিক সিদ্ধ হস্তরেখা বিশারদ, ঠিক আছে, চারঘাট পুলিশ ফাঁড়ির পাশে, কেমন। আর ওনার একটা জুয়েলারি দোকান আছে। তো আমি দাদার কাছে কয়েক বছর আগে এসছিলাম, তো সত্যি আমি তো আগে এগুলো বিশ্বাস করতাম না, কেমন। তো আমি একটা কিছু সমস্যার মধ্যে পড়েছিলাম কয়েক বছর আগে, এখনও চলছে সেই সমস্যা। তো দাদা শুনেই আমাকে বলেছিল তোমার কি এই, তোমার কি ওই, তাহলে উনি কী করে বললো, হ্যাঁ যা হোক সে সমস্যাগুলো দাদাই বলবেন। তো এসছি, বৃষ্টি পড়ছে তো বাড়ি যেতে পারবো না এখন, বৃষ্টিতে ভিজে যাবো, তাই জন্য দাদার দোকানে একটু দেখতে এসেছি। দাদা কী করছেন?
সাজাচ্ছি
ও আচ্ছা আচ্ছা, দাঁড়ান একটু পাখাটাকে বন্ধ করবো, একটু পাখাটা বন্ধ করুন না, আওয়াজ হচ্ছে।
পাথর, চুনি চুনি পাথর। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা পাথর,
চুনি পাথর, চুনি, বার্মা চুনি।
ও আচ্ছা, আগে পরিচয় দিয়ে দিই বন্ধুরা। এই যে বন্ধুরা, এই দাদার কাছ থেকেই দাদার পরিচয় শুনে নিন। দাদা একটু আমার বন্ধুদের সাথে পরিচয় করে দিই। এই যে
নমস্কার, সবাই ভালো আছেন তো? ভালো থাকুন সব, আনন্দই কেবলম। আমি শ্রী অমরেশ সেন, সবাই ভালো থাকুন।
আচ্ছা দাদা, এটা কি পাথর?
এটা গোমেদ, শিলং গোমেদ, শিলং গোমেদ পাথর।
ও
এটা রাহুর কাজ করে, এটা রাহুর কাজ করে, রাহুর কাজ।
বাহ, ও এরকম। ও দাদা আপনার কাছে আরও পাথর আছে না, একটু দেখাবেন?
হ্যাঁ একটু দেরি করো, দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বন্ধুরা বৃষ্টিটা বোধ হয় দেখি না পড়ছে না, বৃষ্টিটা বোধহয় কমে গেছে, এবার বেরোতে হবে। দাদা কত দূর হয়ে গেল?
হ্যাঁ প্রায়,
এই যে দাদার পাথর সব সাজিয়ে ফেলেছে। চলুন আপনাদের পাথরগুলো একটু পরিচয়, আমিও চিনি না, দেখি পরিচয় করি। আমি যেটা দেখবো সেটা আপনাদের সাথে শেয়ার করবো। চলুন দেখাই। দাদা সাজানো হয়ে গেছে? হ্যাঁ, এই বাবা কত পাথর, এইটা আচ্ছা দেখি এক এক করে নামিয়ে বাড়ি।
হ্যাঁ মোটামুটি।
বাপরে এইগুলো কি?
এটা মঙ্গলের বছর, মঙ্গলের পলা, মাঙ্গলিকের জন্য এই যে অনেকে পরে রক্তপ্রবাল, এই যে রক্তপ্রবাল, এই রক্ত প্রবাল।
আচ্ছা পরে কোনটা? ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এটা কি পাথর এটা?
এটা হচ্ছে চুনি।
ও এই তো, ও আপনি তো আমাকে একবার দিয়েছিলেন এই যে চুনি, যে বন্ধুরা আমাকে দাদা দিয়েছিল এই চুন্নি, এই যে এই চুন্নিটা আমি পরি, এই যে
হ্যাঁ চুনি, হ্যাঁ চুনি, বার্মা চুনি।
কই দেখি, এই যে চুন্নি।
এটা রবির জন্য পরে বার্মা চুনি, সুন্দর।
ও আচ্ছা, বাহ, একদম পিওর, পিওর না, একদম পুরো Pure pure.
শিলং, শিলং মাল, পিওর পিওর।
সার্টিফিকেটও দেওয়া হয়,
আমাদের
ও কি আছে?
এদের সার্টিফিকেটও দেওয়া হয়।
ও আচ্ছা, এই যে বন্ধুরা, এই যে এই পিওর কিনা, এই যে সার্টিফিকেট, testing certificate.
এই যে certificate, Testing certificate.
আর এটা কি পাথর?
এটা হচ্ছে পোগরাজ,
পোখরাজ আছে,
পোখরাজ কোনটা আমি দেখিনি কোনদিন,
পোগরাজ। এটা হচ্ছে বৃহস্পতির কাজ করে, এটা পোগরাজ, শিলং পোগরাজ,
কোনটা? ও আচ্ছা, এটা পোখরাজ না?
শিলং পোগরাজ। হ্যাঁ, ওরা নীলা, নীলা, নীলা শনির কাজ করে, এটা শনির কাজ করে, শনির কাজ।
ও আর এই যে নীলটা কি নীলা নাকি? ও আচ্ছা, দেখি দেখি নীলা একটু খুলুন দেখি নীলাটা। আচ্ছা, এটা নীলা না? আচ্ছা, আর এই যে এই হালকা কালারগুলো, ওগুলো নীলা?
ও সব নীলা, নীলা,
ও আচ্ছা, ডিপ কালার আর ইয়ে কালার।
কোয়ালিটি বেটার।
আচ্ছা আচ্ছা,
ইন্দ্রনীলা, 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 সুন্দর মাল।
এ তো অনেক দাম তো।
হ্যাঁ দাম আছে ভালো।
হ্যাঁ তাই?
হ্যাঁ
ও আচ্ছা, এই যে এই পাথরগুলো সবুজগুলো কি পাথর?
ওগুলো পান না, পড়াশোনার কাজে লাগে,
বুধে
পামনা।
বুধের কাজ করে, পান না,
ও ও আচ্ছা, পড়াশোনার কাজে লাগে।
পড়াশোনার কাজে লাগে, পান না,
আর এটা কি পাথর? এটা কি কাজে লাগে?
এটা বুধের কাজে লাগে, পড়াশোনার জন্যে, পড়াশোনার জন্য।
বুধ পড়াশোনার জন্যে? ও তার মানে যাদের পড়াশোনার মন নেই বা ইয়ে নেই, তাদের জন্য না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যবসা বাণিজ্য।
ও আচ্ছা, এগুলো সব এই পাথর না?
এই পান্নাগুলো
ও আচ্ছা আচ্ছা, এই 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 যে এই এইগুলো কিসের রুদ্রাক্ষ ফল?
এগুলো রুদ্রাক্ষ ফল আছে।
রুদ্রাক্ষ এক থেকে
ও আচ্ছা,
এই দেখুন গণেশ রুদ্রাক্ষ পাওয়া যায়, গণেশ।
একমুখী, 6 6 7
একমুখী রুদ্রাক্ষ কোনটা দাদা?
এইটা এটা একমুখী রুদ্রাক্ষ, এই যে
একমুখী বাঁধানো, যে রূপোতে বাঁধানো একমুখী
এক
রূপো দিয়ে বাঁধানো,
রুদ্রাক্ষ, গ্যারান্টি।
শুনেছি নাকি খুব কস্টলি, তাই?
হ্যাঁ, কস্টলি, কস্টলি, এগুলো হচ্ছে
খুব কস্টলি আছে।
কস্টলি?
কস্টলি।
গণেশ রুদ্রাক্ষ আছে, খুব কমই দেখতে পাবেন এটা।
হ্যাঁ কি?
গণেশ রুদ্র
এটা গণেশ রুদ্রাক্ষ দেখুন, এটা গণেশের মতো রুদ্রাক্ষ
ও আচ্ছা, আমি ধরলাম।
ব্যবসার জন্য ভালো কাজে।
পাবেন, এটা খুব কমই আছে।
ও এই দেখুন বন্ধুরা, এই দেখুন গণেশের মুখ দেখতে পেয়েছেন? দেখি সাদা অংশ তোমার দাঁড়া, সাদা জামার উপর দেখায়। এই দেখুন গণেশের মুখ, গণেশের রুদ্রাক্ষ।
এই যে এই যে এই যে গণেশ।
ও দারুণ তো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
একমুখী দেখালো তো, এবার এটা যে এটা দুমুখী রুদ্রাক্ষ আছে, দুমুখী,
আর এই দেখুন কত কত, ও আচ্ছা, কি এটা? দুমুখী রুদ্রাক্ষ। আচ্ছা,
দুমুখী রুদ্রাক্ষ, তিনমুখী রুদ্রাক্ষ, তিনমুখী, হ্যাঁ, বড় বড় রুদ্রাক্ষ, সব রিয়েল মাল।
তিন, ওই বাপরে বাপ, অনেক রকম তো। ও এ আচ্ছা, এ তো অনেক মুক্ত দেখছি,
এটা সেটিং। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা মুক্ত, সব থেকে দাম কমের মাল এটা, সব থেকে কম দাম।
তাই? আচ্ছা, দাম কমের মাল মুক্ত।
আরও দামি মাল আছে, অরিজিনাল, অরিজিনাল
ও কিন্তু অরিজিনাল নাকি না?
অরিজিনাল।
রিয়েল এ সার্টিফিকেট আছে তো, সার্টিফিকেট দিয়ে দেওয়া হবে, মুক্ত যেটা নেবে সার্টিফিকেট দেওয়া হবে।
দামি দামি মাল, এটা কি ডিফারেন্স? ও আচ্ছা, আর এই হাটটা কিসের?
এটা হচ্ছে নজর সুরক্ষা, দোকান বাড়ি
এটা এটা আপনার শপে বা বাড়িতে, অফিসে এটা নজর দোষের জন্য এটা
ও
নজর দোষের জন্য,
লাগে।
ও
আমরা লেবু লঙ্কা ঝুলিয়ে থাকি, কিন্তু তার পরিবর্তে এটা আমরা দিতে পারি।
তার পরিবর্তে
ও লেবু লঙ্কার পরিবর্তে, ও নজর সুরক্ষা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো পেরুর থেকে এসছে।
আচ্ছা, ও আচ্ছা বন্ধুরা, আমি পরিচয় করেছি, ইনি এ হচ্ছে আমার এই দাদার ছেলেই।
এই যে পাইরাইট পাথর আছে।
তুমিও কি, হ্যাঁ তুমিও কি জ্যোতিষচর্চা কি বাবার সাথে করছো?
নমস্কার, আমি বাবার সাথে হেল্প করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার ওই ভাইপো সম্পর্কেই হবে আর কি।
প্র্যাকটিস করছে।
হ্যাঁ, আর এই সব সার্টিফিকেট, আচ্ছা, এই যে সব ইয়ে পাথর টেস্ট হচ্ছে তার সার্টিফিকেট তো?
টেস্টিং। হ্যাঁ
ও টেস্ট সার্টিফিকেট, এটা বোধহয় নীলার টেস্ট হচ্ছে না?
হ্যাঁ, নীলা, নীলা এটা পোখরাজ।
আচ্ছা, এই যে, ও কেউ বন্ধুরা টেস্ট করলে এই সার্টিফিকেট পাবে আর কি।
পোখরাজ, রিপোর্ট পাওয়া যাবে।
এই যে পলা, রক্ত প্রবালের সার্টিফিকেট, এটা
আচ্ছা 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 আচ্ছা। আর এইগুলো কি?
এগুলো ব্রেসলেট আছে, পাইরেট ব্রেসলেট, একদম অরিজিনাল।
ব্রেসলেট।
এটা ঘষা দিলেই আপনি
হ্যাঁ,
এটা না, এটা ঘষে সেগুলো আলাদা।
মাইল পেয়ে যাবেন। হ্যাঁ,
ও আচ্ছা, এইসব কি? এগুলো এই সব লোকের হাতে পড়ে ব্রেসলেট আছে।
এসব ব্রেসলেট আছে, ব্রেসলেট আছে।
আর ওইটা হচ্ছে ডায়মন্ড, এটা পাইরাইট।
আর এইটা কি? এটা কি?
এইটা পেরু থেকে এসছে, পাইরাইট, একে বলে পাইরাইট
আরে বাস,
এটা বাস্তু দোষের জন্য, বাস্তু যাদের
পাথর। বাস্তু দোষের
বাস এসে কি সুন্দর।
বাড়ির দোষ,
আচ্ছা দেখুন কি সুন্দর।
বাড়ির যখন টাকা পয়সার অভাব যায় তাতে এটা প্রতিষ্ঠা করলেই ভালো হয়।
নেগেটিভ এনার্জি আসে,
কি এটা? এটা কিসের জন্য?
পাইরাইট পড়াশোনা, এই বাস্তু যাদের দোষ, বাস্তু দোষের জন্য এটাগুলো কাজে লাগে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাড়ির নেগেটিভিটি আসার জন্য সেটা এটাকে টেনে নেয়, সেটা
ও
নিয়ে পজিটিভ নিয়ে।
এই প্লেটে রেখে দেয়।
এটা চার্জার,
এখানে
হ্যাঁ,
এটা চার্জার।
চার্জিং হয়, এই প্লেটটা চার্জিং হওয়ার জন্য এটা
আচ্ছা,
এই বাস্তু দোষের এই যে
ঠাকুর ঘরে বা ঈশান
ও
চার্জার, এইটা চার্জার
কোণে এটা আপনি রেখে বাড়ির যত বাস্তু নেগেটিভিটি সেটা কেটে দেয় এই পাইরাইট।
আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা। আর এইটা কি? এটা
এইটা হলো পাথর টেস্টিং এর মেশিন।
মেশিন, মেশিন।
ও কীভাবে টেস্ট করে একটু দেখাও না একটা পাথর দাদা, একটু দেখান না একটু কীভাবে টেস্ট করে, দেখিনি কোনোদিন টেস্টটা।
এটা ধর, এটা ধর, এটা ধর। Diamond selector machine, machine.
Diamond selector, আচ্ছা এটা কি কি হয়?
এটা 4 গ্র্যাভিটির মাল, এটা শিলংয়ের।
আচ্ছা
এই যে নীলা, এই 4 গ্র্যাভিটি হচ্ছে 4, 4-এর গ্র্যাভিটির উপরে হয় না।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
এই যে
ও কাচের ওপর রাখলে হবে না?
কাজ হবে না, এটা শূন্যই থাকবে, শূন্যই থাকবে, যেমন আছে সেরকমই থাকবে।
না, এটা তো টেস্টিং মাল।
ও
আর যদি অরিজিনাল স্টোন দিন, জেম স্টোন দিন, তাহলে এটা গ্রাফিটি দেখাবে আপনার, এটা আপনাকে গ্রাফিটি দেখাবে।
হুম হুম, ও ও দাদা এটা কিসের সার্টিফিকেট?
ওটা আমার জ্যোতিষীর ছাত্র।
টপ 10 অ্যাওয়ার্ডের
ও টপ 10 অ্যাওয়ার্ডের সার্টিফিকেট।
হ্যাঁ, তো আমি ওটা 12 সালে পাশ করেছিলাম নৈহাটির থেকে,
আচ্ছা এই দেখুন বন্ধুরা, টপ 10 অ্যাওয়ার্ড, 12 সালে নৈহাটি থেকে পাশ করেছিলেন।
আসাম বঙ্গীয় জ্যোতিষচন্দ্র সোসাইটি থেকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাক গিয়ে, এটা কি?
এটা নিউজ পেপারে
এটা হচ্ছে
ও
যেটা
আমার
এই তো দাদার ছবি না?
অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হয়েছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পেপারে, আমার পেপারের নাম আছে বর্তমান,
ও আচ্ছা, এই যে অমরেশ দার ছবি পেপারে অ্যাড দিয়েছিলেন, বিজ্ঞাপন দিয়েছিলেন সেটা। আচ্ছা 21 সাল, দক্ষিণা এটা।
হ্যাঁ
হ্যাঁ, এটা
এখন দক্ষিণা দাদা কত হয়েছে?
আমি একই দক্ষিণা আছে, আমি সেই ছোটবেলার থেকে দেখে যাচ্ছি, যা দক্ষিণা ছিল সেটাই আছে
একই এক
তাই?
এখনো। হ্যাঁ, নিউজ পেপারে যেটা আছে অ্যাডভার্টাইজমেন্ট
ও
আমরা গ্রাম বাংলা থাকি তো, মানুষের
সেটা আছে।
হ্যাঁ, হুম,
সুবিধার অর্থে এইটা করে রেখেছি, দক্ষিণা রেখেছি
এটা পরিষেবাদের জন্য এইটাই
হ্যাঁ,
পরিষেবার জন্য।
রেখেছি,
ও এই দেখুন সেই লেবু লঙ্কা ঝোলানো, আর এইটার পরিবর্তে ওই হারটা ওই দেখি, এই দেখুন, এই যে এইটা কেউ না ঝুলিয়ে এই যে এইটা ঝোলাবে, সারা জীবন চলবে এটা, আর প্রতিদিন পাল্টাতে হবে না।
পায়ের সারা জীবন চলবে পায়রা। আরে
তো যাই হোক, আজ এই ভিডিওটা তো অনেকটাই বড় হয়ে গেল। দাদা আমার তো বাড়ি যেতে হবে, বৃষ্টি মানে কমে গেছে, এবারে চলে যাই, নাহলে গাড়ির লাইটটা একটু অসুবিধা হয়।
আচ্ছা,
তো বন্ধুরা এই হচ্ছে আজকের মানে কি বলবো, বাইরে বেরিয়ে চারিদিকে গেছি তার ভিডিও। আর আমি তো আপনাদের বলেছি আমার চ্যানেলটা কি উপলক্ষে, আমার চ্যানেলটা তো যেটা আমার ভালো লাগে, যেটা দেখেছি আজকে এতগুলো পাথর দেখলাম, আমি এত পাথর আসলে কোনোদিন আমি বড় বড় দোকানে ঢুকিনি তো। আমি দাদার কাছে একটা সমস্যার জন্য এসেছিলাম 3 বছর আগে, তো উনি শুনেই বলেছিল, বলে তোমার কি এই ব্যাপারগুলো হচ্ছে, ফোনে বলেছিলাম দাদা এই সমস্যা চলছে, সে সমস্যা এখনও যদিও চলছে এখনও। তো গুরুর কৃপায় হোক আর ভগবানের কী বলবো কৃপায় হোক, কিছুটা একটা অন্য মানে কি বলবো অনুভূতি, মানে একটা ফিল করতে পারি। তো আমার মনে আর কিছু না হোক, হয়তো মানে আর্থিক অন্য অবস্থা হতে পারে, কিন্তু মনের মধ্যে একটা কনফিডেন্স জন্মে গেছে, একটা শান্তি পেয়ে গেছি মনের মধ্যে বিশাল, ঠিক আছে। যখন বুঝতেছিলাম, তো এই দাদা প্রথমে আমাকে গাইড করেছে, তখন আমি মানে গুরুদেবের সন্ধান পাইনি। তো এই দাদার কাছে আমার এসে আমার উপকার হয়েছে। তো তারপরে অনেক বছর, 3 বছর পরে আসলাম, তাই আমাকে বলেছিল একটু আসো, অন্য একটা দরকারে এসেছিলাম, তাই আমি বললাম দাদা একটু চলুন দোকানে যাই, অনেকদিন যাইনি, ঠিক আছে। তো সেই জন্যে তো আমি এখন বাড়ি যাব, বাড়ি ফিরবো। তো জানি না আজকে আপনাদের ভিডিওটা কেমন লাগলো। আর দাদার এই দোকানের অ্যাড্রেস আমি এই যে ব্যানারে দিলাম, দেখলেন ওখানে অ্যাড্রেস আছে, আর আমি তো ফোন নাম্বার দিয়ে দিলাম। এই দাদার সাথে যোগাযোগ করতে গেলে ওই ফোন নাম্বারে ফোন করে আসবেন। আর অ্যাড্রেসটা তো আমি একবার বলে দিলাম, চারঘাট মসলন্দপুরের ওখান থেকে টোটো, বনগাঁ লাইনে টোটো অটো ফটো ধরে আসবেন, এসে বলবেন চারঘাট যাবো, এসে যে কারো কাছে বলবেন,
এটা বনগাঁ লাইন,
পুলিশ ফাঁড়ির পাশে।
হ্যাঁ পুলিশ ফাঁড়ি যে কেউ বলে দেবে আর কি। এটা হচ্ছে উত্তর 24 পরগনায় বনগাঁ লাইনে ট্রেনে আসতে হবে, ঠিক আছে।
গোবরডাঙ্গা লোকাল, ঠাকুরনগরী।
আসলেই বুঝতে পারবেন। মসলন্দপুরে ওখান থেকে অটো ধরবেন, ধরে চলে আসবেন। তাহলে রাখছি আজকের মতো। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তী দেখা হচ্ছে আরেকটি অন্য কোনো ব্লগে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, রাধে রাধে, হরে কৃষ্ণ। দাদা আসছি, এই যে দাদা আসছি।
আসছি। নমস্কার, নমস্কার।